নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 22nd of April, সোমবার। এখন বাজে সকাল 9:25। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যান্য দিনের তুলনায় গতকাল রাতে তুলতুল একটু দেরিতেই ঘুমিয়েছিল, এই 12টা 5-10 নাগাদ। তবে আজকে সকাল 7:45 8টা নাগাদ নিজে থেকেই ঘুম থেকে উঠে পড়েছে। আর ওঠার পর দেখলাম মুডটা ঠিকঠাকই আছে, মানে খেলতে খেলতেই উঠেছে ঘুম থেকে। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে রেডি হয়ে ব্রেকফাস্ট করে বাবার সাথে স্কুলে গেল। আর আজ থেকে তো তুলতুলের স্কুলের টাইমিংটা চেঞ্জ হয়েছে, 8:45 থেকে স্কুল শুরু হয়েছে। তো 8:45টার একটু আগেই বেরিয়েছিল বাড়ি থেকে। আর আজকে আবার ওয়েদারটা মেঘলা আর হাওয়া দিচ্ছে ভালো মতন। এই 4-5 দিন ধরে যে অসহ্যকর গরম পড়েছিল, আজকে মনে হচ্ছে সেই গরমটা সামান্য কম। আর এদিকে আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এখন এদিকে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে হবে পরোটা। পরোটার জন্য ময়দাটা মেখে রেখেছি, আর তার সাথে হবে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলুর ঝোল ঝোল তরকারি। আর তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে দিয়ে ফেরার পথে কিছু বাজার করে নিয়ে এসেছে, মানে সবজি বাজার, ওই উচ্ছে, টমেটো, তারপর ভেন্ডি, একটু কাঁচা আম। তো এগুলো এখন সব গুছিয়ে গাছিয়ে রাখবো। এখন বাজে 10:30। আর তখন আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ততক্ষণে দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেছিলেন, দুধটা জাল দিয়ে রেখে আমি স্নানে গেছিলাম। আর স্নান পুজো সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকেও ব্যালকনিতেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। যখন আজকে ডালপুরি বানাচ্ছিলাম হঠাৎ করে মনে পড়লো গত বুধবারে আমি ছোলার ডালের পুর বানিয়ে রেখেছিলাম ডালপুরি বানাবো বলে। তো সেদিনকে তো ডালপুরি বানানো হলো না, রাত্রেবেলা ওই ডালের পরোটাই বানিয়ে নিয়েছিলাম। তো কিছুটা ডাল মানে ডালের পুর রয়ে গেছিলো ফ্রিজে। তো আজকে ওই পুরটুকু বার করলাম, করে পরোটা বানিয়ে ফেললাম। প্রতিদিনের মতন আজকেও আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, আর প্রেশার কুকারে দুরকম ডাল মানে মুসুরির ডাল আর মুগ ডাল দুটো মিক্স করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর হবে উচ্ছে ভাজা, তো উচ্ছেটা কেটে রেখেছি। আজকে আর আমের টক ঝোল বানাবো না, একটু আমের চাটনি বানাবো। আমগুলো পেকে গেছে, পেকে গেলে কি হবে, আমগুলো অসম্ভব টক। আর একটু বড়া ভাজবো, তাই ওই সকালবেলা মুসুরির ডাল, ছোলার ডাল আর একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার একটু বেটে নেব।
এখন বাজে 12টা। আর তুলতুল এই 11:30 নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলো। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। আর এখানে ওর জন্য লেবুর রসটা করে রেখেছি, এবার ওকে খাইয়ে দেবো। আর এদিকে আমার ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, তুলতুলের বাবার জন্য ডাল, এগুলো সব হয়ে গেছে। আর তখন ওই ডালটা বেটে রেখেছিলাম, আর তার মধ্যে একটু পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচিয়ে রেখেছি, আর একটু নুন আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে আমের চাটনিটা হচ্ছে। আর ব্যালকনিতে কিছু ওই প্লাস্টিকের কোটে কাটা, তারপর কোল্ড ড্রিঙ্কসের বোতল, এগুলো সব জমা হয়েছিল। এক ভাঙচুরিওয়ালা দাদা এখান দিয়ে যাচ্ছিলেন, ওনাকে ডেকে ওই বোতল টোতলগুলো সব বিক্রি করে দিলাম। এবার এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। আয় ধানি, আয়, ঘরে আয়। তুলতুলকে রসটুকু খাইয়ে তারপর তেল মালিশ করে দেব। কি করছিস রে তুই? দে বোতলটা দে। এখন বাজে 12:45। আর তখন তুলতুলকে লেবু রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর এদিকে আমের চাটনি, ভাত এগুলো সব হয়ে গেছিলো। আর বড়া ভাজাটা বসিয়ে দিয়ে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণ এদিকে বড়া ভাজাটাও হয়ে গেছে। আর এবার তুলতুলকে খাইয়ে দেব। আজকে সকালে তো ওই 7:45, 8টা নাগাদ ঘুম থেকে উঠে গেছিলো, তাই একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকে তুলতুলের লাঞ্চ থালিতে আছে ভাত, ডাল, একটু ভেন্ডি ভাজা আর একটা ডিম সেদ্ধ। পরে খেলিস মা, আয়। মামা, আগে এসো, খেয়ে নাও, তারপর খেলো। এসো বাবা। এখন বাজে 2:10। আর তুলতুল আজকে একদমই লাঞ্চ করতে চাইছিল না। আসলে ওই সময়টা ওর এতটাই ঘুম পেয়ে গেছিলো যে ঘুমানোর জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল। যাই হোক, অতীব কষ্টে খাবারটুকু খাওয়ালাম, খাইয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। তাও তো অন্যান্য দিন 1টা 5, 1টা 10 নাগাদ ওকে খাওয়াতে বসি, আজকে সে তুলনায় একটু তাড়াতাড়িই বসিয়েছিলাম, কারণ বুঝতে পারছিলাম যে অনেকটা সকালে উঠেছে, হয়তো ওর ঘুম পেয়ে যাবে। তো সেটাই হলো। আর তারপরে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তুলতুলের বাবার কিছুক্ষণ আগে লাঞ্চ কমপ্লিট হলো, কিন্তু ধানি এখনও খায়নি। ধানিকে যেমন খাবার দিয়েছিলাম সেরকমই পড়ে রয়েছে, হয়তো বিকালের দিকে খাবে। গতকালকেও তাই করেছিল।
ওর শরীরটা হয়তো ভালো নেই। আর গতকালকে রাতে কিছুটা ভাত রয়ে গেছিলো, সেই ভাতটাই আমি জল দিয়ে রেখেছিলাম যে আজকে পান্তা ভাত খাবো বলে। বেশ অনেক দিন পর পান্তা ভাত খাবো। এই গরমে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। আর আমার মা পান্তা ভাতের সাথে মুড়ি দিয়ে মেখে খুব খেতে ভালোবাসে। এখন তো পান্তা ভাত খায় না বললেই চলে, যখনই খেত মা, ছোটোবেলা থেকে দেখে আসছি, মুড়ির সাথে একটুখানি, এই পান্তা ভাতের সাথে একটু মুড়ি নিতই নিত। পান্তা ভাতের সাথে মুড়ি দিয়ে মাখলে একটা আলাদা সেন্ট থাকে, তার মধ্যে একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা এগুলো সব নিত, আর কিছু দরকার হতো না। আর আমি এই পান্তা ভাতটুকু খাবো বলেই আজকে বড়া ভাজলাম। এরকম মানে এই বড়াটা পান্তা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। যাই হোক, এবার আমিও লাঞ্চটা সেরে নিই। গুড ইভিনিং, এখন বাজে 5:25। আর তুলতুল আজকে ওই 4:30 নাগাদ ঘুম থেকে উঠেছে। আর ও ওঠার কিছুক্ষণ পর আমিও উঠে গেছি। আর তার কিছুক্ষণ পর তুলতুলকে আজকে একটু নুন চিনি জল খাওয়ালাম। আর এখন ও বাবার সাথে খেলা করছে। আর দিদি আজকে এখনও কাজে আসেনি, আসবে কিনা তাও জানি না, ফোন টোন তো কিছু করেনি। আর এখানে আমি আমার জন্য একটু জলজিরার শরবত বানিয়ে নিচ্ছি। এখন বাজে 8:05। আর আজকে দিদি অনেকটা দেরিতেই কাজে এসেছিলো, এই 5:40 5:45 নাগাদ। আমি তো ভেবেছিলাম হয়তো আজকে কাজেই আসবে না, তো 5:45 নাগাদ দেখলাম ছেলেকে নিয়ে আসলো। যেহেতু দেরিতে কাজে এসেছিলো তাই কাজকর্ম সেরে দিদির বাড়ি যেতে যেতে আজকে 6:30 মতন বেজে গেছিলো। দিদি চলে যাওয়ার পর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, তারপরও একটু খেলা করছিল। আর কিছুক্ষণ আগে তুলতুল বাবার সাথে একটু ঘুরতে গেল। আর এখন আমি এদিকে টুকিটাকি কাজগুলো সব সেরে নিই, তারপরে তো ওকে একটু পড়াতে বসাতে হবে, ওর হোমওয়ার্ক আছে, তারপর রাতে রান্না বান্না। এখন বাজে 9:30। আর তখন তুলতুল বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে এই 8:15-20 নাগাদ বাড়ি ফিরলো। আর বাড়ি ফেরার পর ওকে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে নিয়ে একটু পড়তে বসালাম। স্কুলের দু একটা হোমওয়ার্ক ছিল, সেগুলো করলো, কিছু ড্রয়িং করলো। এই করতে করতেই 9টা 10-15 মতন বেজে গেছিলো। তারপর ঝটপট উঠে এদিকে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত হচ্ছে, আর তুলতুলকে আজকে একটু রুটি খাওয়াবো, তাই রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি। ওবেলার ডাল আছে, ডালটা একটু গরম করে দেবো, আর তার সাথে একটা ডিমের অমলেট ভেজে দেবো। আর ধানিকে একটু দই ভাত দিয়ে দেবো। ধানি দুদিন ধরে দুপুরে খাচ্ছে না, দুপুরের খাবারটা ওই বিকেলের দিকে খাচ্ছে, আজকেও তাই করলো দেখলাম।
এখন বাজে 11:40, আর প্রতিদিনের মতন আজকেও 9:45টার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওই 10টা, 10টা 5-এর মধ্যে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। তবে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, এই 10টা 35 থেকে 40-এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর 3-4 দিন ধরে আমি আর মশারি টাঙাচ্ছি না। অবশ্য মশার উপদ্রব নেই বললেই চলে, সেই জন্যই মশারি টাঙাচ্ছি না। মশা থাকলে তো অবশ্যই টাঙাতাম। আর সারা রাত অল আউট জ্বলে, তারপর মসকুইটো কয়েল ধরিয়ে দেওয়া হয়, তো মসকুইটো কয়েল সন্ধ্যাবেলার দিকে ধরানো হয়, তো সেই জন্যই হয়তো মশার উপদ্রবটা অতটা নেই। আর আজকে সকাল থেকে ওয়েদারটা ঠিকঠাকই ছিল, মানে অন্যান্য দিনের তুলনায় আজকে গরমটা সামান্য কম ছিল, কিন্তু সন্ধ্যের দিক থেকে হঠাৎ করে গরমটা আবার বেড়ে গেল। আর এখন তো অস্বাভাবিক গরম লাগছে, মানে ফ্যানের নিচে থেকে সরে গেলে ব্যাস 4-5 মিনিটের মধ্যে ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি। তুলতুলকে ঘুমটুম পাড়িয়ে আমি ওদিকের কাজকর্মগুলো সারছিলাম, ওই 5-7 মিনিটের কাজ সারতে গিয়ে আমি ঘেমে নিয়ে একসার হয়ে গেলাম। আর রাত্রেবেলা এখন আমি একটু চিনি মুড়ি জল খেয়ে নেব। এই বেশি গরম পড়লে না এই হয়, খিদে তো পাই, কিন্তু কী খাবো কী খাবো এই ভাবতে গিয়েই সময় চলে যায়, আর ভালোও লাগে না কিছু খেতে। যা দেখি তাই মনে হয় না থাক, এটা খাবো না ওটা খাবো না, এই একটা মনে হয়। তবে আজকে দুপুরে অনেক দিন পর একটু তৃপ্তি সহকারে খেলাম পান্তা ভাতটুকু। পান্তা ভাতটা আসলে অনেক দিন পরেই খেলাম। তারপর বড়া ভেজেছিলাম, ভেন্ডি ভাজা ছিল। প্রথমে তো ভেবেছিলাম মায়ের মতন করে পান্তা ভাতটা মাখবো, মানে মুড়ি টুড়ি দিয়ে মাখবো। তারপর দেখলাম থাক, আজকে এমনিই খেয়ে নিই, আবার অন্য কোনো দিন যদি পান্তা ভাত করি, মানে পান্তা ভাত থাকে, তখন মুড়ি টুড়ি দিয়ে খাবো। এখন আবার এদিকে আমার সমস্ত কাজকর্ম পড়ে আছে। এই কাজগুলো মানে গ্যাস ওভেন, রান্নাঘর, এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। কিছু জামা কাপড় সার্ফে ভেজাতে হবে, যা আমার প্রতিদিনের কাজ থাকে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.